সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দেওয়া রায় পরিবর্তনের জন্য প্রতারণা ও জালিয়াতির অভিযোগে সাবেক প্রধান বিচারপতি।
রায় জালিয়াতির অভিযোগে এবার সাবেক প্রধান বিচারপতির বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা দায়ের করা হয়েছে।
সাবেক প্রধান বিচারপতির বিরুদ্ধে শাহবাগ থানায় মামলার আবেদন করা হয়েছে। বিচারক হিসেবে দুর্নীতি ও বিদ্বেষমূলকভাবে।
বেসরকারি চ্যানেল ৭১ টেলিভিশন থেকে চাকরিচ্যুত প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদ এবং প্রধান প্রতিবেদক ও উপস্থাপিকা ফারজানা রূপাকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে।
বিমানবন্দর থেকে আটক হয়েছেন ফারজানা রূপা তার স্বামী সহ। তিনি ধরা পড়লেন, ধরা পড়ার মধ্যে একটা অ্যালার্মিং সাইন আছে, আমি সেটা আসবো, এবং তাকে নিয়ে কি করা উচিত, আমরা তাকে নিয়ে কি করব। এবং
16 বছর ধরে ক্ষমতার বাইরে থাকা দল বিএনপি খুব সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছে এবং একই সাথে আওয়ামী লীগের যে পাতা ফাঁদ, সেই ফাঁদে পা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলেই আমি মনে করি।
জুলাই মাস জুড়ে যে গণহত্যা, তার দায় কোনোভাবেই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দোসররা এড়াতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত। এটা শুধু দেশীয় তার প্রতিপক্ষদের দাবি না, বরং এটি জাতিসংঘ পর্যায়ে।
প্রত্যেকেই রিমান্ডে আছেন এবং রিমান্ডে তারা চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন। তবে প্রত্যেকের দেওয়া তথ্যে একটা বিষয় কমন, ক্ষমতায় থাকাকালীন তারা যেসব অপরাধ দুর্নীতি করেছে।
বহুদিন পর, নিয়ার অ্যাবাউট 15 বছর পর আমাদের বিজেপি আরও একবার এই কি বলা হয় যে নিজেদের অবস্থানটাকে পরিষ্কার করেছে যে ইয়েস we are tiger.
দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যা ভিডিওর অংশ বিশেষ এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকে জানানোর সুযোগ করে দিন। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না এই বিষয়টি নিয়ে। চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাঘের বাচ্চারা যদি দীর্ঘদিন যাবৎ ছাগলের সাথে মেলামেশা করে তাহলে সে ভুলেই যায় যে সে আসলে বাঘ আর ছাগলের বাচ্চা দুইটা আলাদা জিনিস। ছাগলের মতন সে যা পায় তাই খেতে শুরু করে, কিন্তু তার যে স্বভাবগত চরিত্র শিকার করা, সেই শিকার করার অভ্যাসটা সে ভুলে যায়। তবে বহুদিন পর, নিয়ার অ্যাবাউট 15 বছর পর আমাদের বিজেপি আরও একবার এই কি বলা হয় যে নিজেদের অবস্থানটাকে পরিষ্কার করেছে যে ইয়েস we are tiger. দর্শক, বাংলাদেশের জলসীমা নিয়ে বা বিভিন্ন জায়গায় গত দীর্ঘ একটা লম্বা সময় ধরে ভারতের মানুষ যেভাবে অবৈধভাবে এই দেশে অনুপ্রবেশ করেছে, বিভিন্ন সময় তাদেরকে আটক করার আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে ওই পার থেকে একটা ফোন আসতো, আর আমাদের বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তারা চাকরি বাঁচানোর জন্য ভারতের মানুষদেরকে ফেরত দিত, কিন্তু বিনিময়ে আমাদের মানুষদেরকে আমাদের সীমানায় ঢুইকা বিএসএফ গুলি করতো, ধৈরানিয়া কাটাতারে লটকায় রাখতো, ধৈরানিয়া জিন্দা গাড়াই ফেলতো, লাশগুলোরও ফেরত দিত না। অনেক হিসাব বাকি আছে বর্ডার টু বর্ডারে। ভারতের আমজনতার সাথে আমাদের ভালোবাসা অলওয়েজ ছিল, আছে, থাকবে, কিন্তু এই প্রথমবারের মতন গণমাধ্যমগুলো বলছে যে বিজিবি নিজেদের চেহারাটা আয়নায় দেখা একটা গর্জন দিয়েছে, আর এই প্রথমবার একটা ভিট্রে করেছে। এই ভিট্রেটা জরুরি ছিল।
বাংলাদেশের জলসীমায় অবৈধ অনুপ্রবেশের দায়ে 5 ভারতীয়কে গত 17 আগস্ট আটক করেছিল আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। এসব ভারতীয়কে ছাড়িয়ে নিতে গত রোববার এবং সোমবার বিজিবির সঙ্গে একাধিক পতাকা বৈঠক করে ভারতের বিএসএফ। কিন্তু এই প্রথমবারের মতন এই বৈঠক সত্ত্বেও তাদেরকে ফেরত দেয়নি বিজিবি। এর বদলে বাংলাদেশে অনুপ্রবেশ করা এসব ভারতীয়দের পুলিশের কাছে সোপর্দ করেছে সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা বিজিবি। এইটাই সিস্টেম। এর আগে কি হইতো, আমাদের যে দায়িত্বশীল মন্ত্রীরা আছেন পলিটিক্যাল লেভেলে মোদীর সরকারকে চাটাই এতটাই ব্যস্ত ছিলেন যে সীমান্ত ইস্যু নিয়ে আমি ব্যক্তিগত জায়গা থেকে কত শত ভিডিও বানাইছি, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন আমি বরাবরই বলি ভারতের আমজনতার সাথে আমাদের ভালোবাসার হিসাবটা আলাদা, বন্ধুত্বের জায়গাটা আলাদা, কিন্তু সীমান্তের হিসাবটাতে এবার বরাবর হওয়া উচিত। আমাদের দেশের একটা মানুষ ঢুকতেই পারে না, গুলি করে মাইরা ফেলে। আর আমরা গত 15 বছর যাবত যাদেরকে আটক টাটক করছি এরকম বৈঠক করে করে সেখান থেকে নিয়ে যেত, জেল টেল কিচ্ছু হতো না। আমার বক্তব্য হচ্ছে বাংলাদেশের কোনো নাগরিক যদি ভারতে অবৈধ অনুপ্রবেশ করে আপনারাও তাকে গ্রেপ্তার করেন, তাকে আপনাদের কারাগারে জেল খাটান, সাজা খাইটা আমার দেশের মানুষ আমার দেশে ফেরত আসবে। আপনার দেশের কোনো মানুষ যদি আমার দেশে প্রবেশ করে অবৈধভাবে তাদেরকেও গ্রেপ্তার করা হবে কোনো রকম পতাকা বৈঠকে, ওই পারে টেলিফোনে, ওই দেশ কি মনে করবে, এইটা করে কিন্তু ছাড় দেওয়ার দিন শেষ। বদলে গেছে বিজিবি, এটাই হচ্ছে এটার বাস্তব রূপ। 20 আগস্ট বিএসএফ এর উচ্চ পদস্থ কর্মকর্তাদের বরাতে এই তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। দেখছেন হিন্দুস্তান টাইমস এই নিউজটা করছে কেন, তারাও চমকাই গেছে যারে বদলাই গেছে বিজিবি। হ্যাঁ, বিএসএফ এর কর্মকর্তা বলছেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কথা উল্লেখ করে ভারতীয় নাগরিকদের ছাড়তে বিজিবি অস্বীকৃতি জানিয়েছেন। তিনি আরো বলছেন গত কয়েক বছরে এবারই প্রথমবারের মতন আটক ভারতীয় মাঝিদের ছাড়েনি বিজিবি। ভারতীয় বাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তা দাবি করছেন 17 আগস্ট বিএসএফ এর মালদা 115 ব্যাটালিয়ন 5 মাঝিকে ডাকে। ওই সময় গঙ্গা নদী দিয়ে গরু চোরাচালান করা হচ্ছিল। ওই গরুগুলো উদ্ধারের জন্য 5 মাঝিকে দুটি করে নৌকাতে পাঠানো হয়েছিল এপারে। ওই সময় মাঝিরা গিয়ে দেখতে পান কয়েকটি গরুগুলোকে ভাসমান কলা গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। গরুগুলো উদ্ধারের সময় একটি নৌকা নদীর ঘূর্ণিতে ধাক্কা খায় এবং ইঞ্জিন বন্ধ হয়ে যায়। তখন অপর আরেকটি ইঞ্জিন বিকল হওয়া নৌকাটিকে উদ্ধারের চেষ্টা চালায়। এরপর ওই অবস্থায় তাদেরকে তারা ভাসতে ভাসতে বাংলাদেশে ঢুকে, তখন তাদেরকে আটক করে বিজিবি। আটককৃত এসব মাঝিকে ছাড়িয়ে নিতে বিজিবির সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করে বিএসএফ, কিন্তু বিজিবির জওয়ানরা তাদেরকে ছাড়তে অস্বীকৃতি জানায়। এরপর হয় পতাকা বৈঠক। বিএসএফ বিজিবিকে বোঝানোর চেষ্টা করে আটককৃত মাঝিদের তারাই নিয়োগ করেছিল, কিন্তু বিজিবি তাদের ছাড়েনি। এর বদলে তাদেরকে আপনার পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে। আর এই বিষয়টি স্বীকার করেছে আমাদের কি বলে যে বিজিবির যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন। এইটা উচিত, বদলাইতে হবে, দেনা পাওনাটা হিসাব হিসাব করতে হবে। আমরা চাই এপার বাংলায় ওপার বাংলায় গরিব মানুষগুলা চিনি চোরা চালান, গরু চোরা চালান, কাপড় চোরা চালান, এগুলোর সাথে জড়িত, এইসব প্রফেশনে যারা জড়িত, পেটের দায়ে 500, 1000, 2000 টাকার দায়ে তারা কিন্তু ওই পার বাংলা এই পার বাংলা সেম। কিন্তু আমাদের মানুষগুলো ওইখানে গেলেই ডাইরেক্ট গুলি করে মাইরা ফালাই দেয়। আমরা 15 বছরে কয়টা ফালাইছি ভারতীয়রা? আমরা তো আপনাদেরকে ফালাইতে চাই না। আমাদের বিজিবি এই পর্যন্ত গুলি ছোড়ে নাই ওইভাবে, যদি কেউ ছড়ছে তার চাকরি চলে গেছে। কেন? চাটুকারিতে ব্যস্ত ছিল উপর মহল।
বাংলাদেশ এবং ভারত সীমান্তে কোনো প্রান্তেই গুলি হোক এটা আমরা চাই না। অন্যায় করছি গ্রেপ্তার করেন, আদালত আছে, মামলা দিয়ে তার জেল খাটান আপনার দেশে। আমাদের দেশে ঢুকলে আমরা একই কাজ করবো, গুলি করেন না ভাই। এত বছর খালি লাশের উপর লাশ ফালাইছেন, এবার ওইখান থেকে একটা গুলি চললে আমাদের এখানে আমরা পাঁচটা পাল্টা গুলি দিয়ে জবাব দিয়ে দিব। আপনারা গুলি বন্ধ করেন, আমরা গুলি বন্ধ করে দিব। সস্তা পায়া ফেলছিলেন গত অনেকগুলো বছর, তাই না?
বিচারপতি খাইরুল হকের বিরুদ্ধে হত্যা মামলা। প্রিয় দর্শক, আপনাকে এভাবে না পারলে সেভাবে পারা যাবে, কোনো না কোনোভাবে আপনাকে ধরতে হবে, কারণ সেই খাইরুল হক গাদ্দার তত্ত্বাবধায়ক সরকারের পদ্ধতি বাতিল করেছিলেন। সেই পদ্ধতি বাতিলই নয় শুধু, বাংলাদেশের মুসলিম মানুষের কণ্ঠকে স্তব্ধ করার জন্য বিরোধী দলের বহু মানুষকে আইনের কাঠগড়ায় নিয়ে হত্যাকাণ্ড ঘটানোর শিরোমণি শিরোতাজ শেখ হাসিনার মাথায় বসে বসে যিনি বাংলাদেশের বহু মানুষকে হত্যাকাণ্ড ঘটিয়েছেন, সেই খাইরুল হক, প্রধান বিচারপতি খাইরুল হকের বিরুদ্ধে আজকে হত্যা মামলা হয়েছে। আমি সেই মামলার বিষয়টা মানব জমিন থেকে আপনাদের সামনে তুলে ধরছি। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। গত 4 আগস্ট মোহাম্মদপুরে সংঘর্ষের সময় 16 বছরের শিশু উমর ফারুককে গুলি করে হত্যার অভিযোগ করা ওই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছোট বোন শেখ রেহানা, ওবায়দুল কাদের, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ আরও 59 জনকে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা হিসাবে 100 থেকে 200 জনকে আসামি করা হয়েছে। সেই মামলায় নাম দেওয়া হয়েছে 1 নম্বরে বিচারপতি খাইরুল হকের। প্রিয় দর্শক, আমরা হেডলাইনই দেখলাম খাইরুল হকের নাম। নিহত উমর ফারুকের বাবা মিলন ফারাজি বাদী হয়ে মঙ্গলবার দুপুরে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাশেদ চৌধুরীর আদালতে এই মামলাটি করেন। মঙ্গলবার 20 আগস্ট শুনানি শেষে আদালত মামলাটি গ্রহণ করে তদন্তের জন্য মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাশেদ চৌধুরী তদন্তের জন্য পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন PTI কে নির্দেশ দিয়েছে। সেই সঙ্গে আগামী 30 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে। PTI কে দেওয়া হয়েছে, সাধারণ পুলিশকে নয়। সাধারণ পুলিশের কাছে এই মামলা গেলে সময় সাপেক্ষ, এখন পুলিশের চলছে, মানে ভিতরে অনেক ধরনের সমস্যা কিছু রয়ে গেছে, তাই এখন আমরা দেখছি স্পেশাল ব্রাঞ্চে এই মামলাগুলা চলে যাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের বিচার হবে তাদের সকলের মামলাগুলোই আমরা এখন PBI কে দেওয়া হচ্ছে। PBI বাংলাদেশের একটি মানে খুবই প্রশিক্ষিত দল পুলিশের, যেটা খুবই পাওয়ারফুল এবং ইন্টেলিজেন্ট। তারা তাদের খুবই বেশি মামলা বা কোনো তথ্যর উপরে তাদের লেখাপড়া বেশি। এর আগে PBI এর এক পরিচালককে নিয়ে আমরা দেখেছি যে অনেক ধরনের ইলিয়াস ভাই একটা ভিডিও করেছিলেন ফেনীর হত্যা মামলা নিয়ে, সে যে কারসাজি করেছিল, কিন্তু আজকে এটার পরিচালক সে নাই। আজকে নতুন করে PBI কে সাজানো হয়েছে এবং নতুন PBI আমাদেরকে ভালো ফলাফল দিবে, নতুবা তাদেরও কিন্তু খবর আছে, কারণ খবর তো এখন খবরের পিছনে লেগে আছে। কারণ আপনি অবহেলা করবেন, আপনার পিছনে আরেক বাহিনী আপনাকে ছাড় দিবে না। তাই কোনো কাজে অবহেলা করার কারো কোনো সুযোগ এখন নাই।
এখানে লাগছে যে সেই সঙ্গে আগামী 30 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য বলা হয়েছে। 30 দিন সময় বেঁধে দেওয়া হয়েছে। আগের মতন আপনার এক মামলার তদন্তে 3 বছর কাটানোর কোনো সুযোগ নাই। এই মামলার তদন্তের সময় মাত্র 30 দিন। এর আগে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দেওয়া রায়ে কারসাজি করে রায় পাল্টে দেওয়ার অভিযোগে ঢাকার সিএমএস কোর্ট ও শাহবাগ থানায় খায়রুল হকের বিরুদ্ধে পৃথক দুটি মামলার আবেদন করা হয়। পরে আদালত মামলাটি গ্রহণ করে শুনানি শেষে খারিজ করে দেন। এছাড়া শাহবাগ থানায় মামলাটি এখনও প্রক্রিয়াধীন আছে। বিচারপতি খায়রুল হকের আরেকটি মামলা, যেই মামলায় সংবিধানের ত্রয়োদশ সংশোধনীয় বাতিল করে দিয়ে কারসাজি করেছিলেন আর আমাদের দেশে জগদ্দল পাথরের মতো হাসিনা সরকারকে দীর্ঘদিন থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন, এই প্রধান বিচারপতির নামে আজকে হয়েছে খুনের মামলা। প্রিয় দর্শক, বাংলাদেশের কোন প্রধান বিচারপতির নামে এই প্রথম খুনের মামলা। বাংলাদেশের প্রধান বিচারপতির নামে খুনের মামলা আর কখনো হয়নি। আজকে যেহেতু খুনের মামলা হয়েছে প্রধানমন্ত্রীর নামে, প্রধান বিচারপতির নামে এবং ওবায়দুল কাদের সহ তার বোন রেহানা সহ পরিবারের সকলকে নিয়ে এবার ফাঁসির মঞ্চে দেওয়ার জন্য প্রিপারেশন নেবে তারা, সেটাই আমরা আশা করি আমাদের আইন অঙ্গনের কাছে এই প্রত্যাশাই আমাদের থাকবে।
বিমানবন্দর থেকে আটক হয়েছেন ফারজানা রূপা তার স্বামী সহ। ফারজানা রূপার স্বামী জনাব শাকিল আহমেদ ছিলেন একাত্তর টেলিভিশনের বার্তা প্রধান এবং ফারজানা রূপা প্রধান প্রতিবেদক, উপস্থাপক, তথাকথিত সাংবাদিক। আমাদের ইতিহাসে শাকিল আহমেদ যেহেতু পর্দার পেছনে কাজ করেছেন, তাকে আমরা তার কর্মকাণ্ড সম্পর্কে জনগণের মধ্যে পারসেপশন খুব বেশি নেই। কিন্তু একাত্তর টিভিতে যারা যারা পেছনে কাজ করেছেন, তারা কি বস্তু, তারা কিরকম মানুষ, তাদের চিন্তা কি, তাদের মিশন কি, সেগুলো আমরা খুব ভালো মতো বুঝতে পারি। কিন্তু ফারজানা রূপাকে আমরা যেহেতু সামনে দেখেছি নানা সময়ে, তাই ফারজানা রূপা সম্পর্কে আমাদের মধ্যে আলোচনা, আমাদের জনপরিসরে আলোচনা অনেক বেশি। তো তিনি ধরা পড়লেন, ধরা পড়ার মধ্যে একটা অ্যালার্মিং সাইন আছে, আমি সেটা আসবো, এবং তাকে নিয়ে কি করা উচিত, আমরা তাকে নিয়ে কি করব। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি ফারজানা রূপা বিশেষ করে শাকিল আহমেদ তো বটেই, এবং একাত্তর টেলিভিশন সহ আমাদের ইতিহাসের অংশ, গুরুত্বপূর্ণ অংশ। কেন তারা গুরুত্বপূর্ণ অংশ? বিমানবন্দরে তারা ধরা পড়েছেন, কিন্তু একটা জায়গায় আমি বলেছিলাম এটা খুবই খুবই অ্যালার্মিং। আমি পড়ছি, শাকিল ও ফারজানা স্বামী স্ত্রী বিমানবন্দর সূত্র জানায়, আজ সকালে টার্কিশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে ইস্তাম্বুল হয়ে ফ্রান্সের রাজধানী প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে যান শাকিল ও ফারজানা। তারা একাধিক গোয়েন্দা সংস্থা ও ইমিগ্রেশন কর্তৃপক্ষের অনুমতিও পান। এই বাক্যটা আমরা খেয়াল করি, তারা একাধিক গোয়েন্দা সংস্থা ও ইমিগ্রেশন কর্তৃপক্ষের অনুমতিও পান। এ সময় ডিবির একটি দল বিমানবন্দরে গিয়ে জানায়, শাকিল ও ফারজানা দম্পতির বিরুদ্ধে রাজধানীর একটি থানায় মামলা আছে। এই মামলা তাদের জিজ্ঞাসাবাদের জন্য পরে শাকিল ফারজানা দম্পতিকে নিয়ে যায় ডিবি। এ সময় তাদের সঙ্গে তাদের মেয়ে ছিল। খেয়াল করি, এখনো অনেকগুলো গোয়েন্দা সংস্থা তাদেরকে এবং ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদেরকে যেতে দেওয়ার অনুমতি দিয়েছিল।
আমরা আওয়ামী লীগের সময়টার কথা মনে রাখতে পারি নিশ্চয়ই। আপনার হাতে মামলা থাকুক না থাকুক, কত মানুষ শুধুমাত্র সরকার বিরোধী এই কারণে বিমানবন্দরে আটকা পড়েছিলেন, অথচ এরা যেতে পারছেন। তার মানে এটা এই কারণে অ্যালার্মিং সাইন যে এখনো এসব প্রতিষ্ঠানে আওয়ামী লীগের লোকজন বসে আছে যারা ফারজানা রূপা এবং শানাব শাকিলকে বের হয়ে যাওয়ার পারমিশন দিয়েছে। আমাদের খুব খুব কেয়ারফুল থাকতে হবে। বিভিন্ন জায়গায় এই পরিমাণ আওয়ামী লীগ তাদের লোক বসিয়ে গেছে, তাদের এখনকার দুঃসাহসও দেখে অবাক হতে হয়। সুতরাং খুব সতর্ক হতে হবে আমাদেরকে। ফারজানা রূপাদেরকে নিয়ে কি করবো সেটা পরে আসছি, কিন্তু কেন ইতিহাসের অংশ আগে সেটা বলি। আমি ৭১ টিভি এই একটা চ্যানেল আমাকে বহুবার ডেকেছে টকশোর জন্য, আমি কখনো যাইনি একটা কারণে, সেটা হচ্ছে ৭১ টিভি কে আমি টিভি চ্যানেল বলেই মনে করি না। এটা টিভি চ্যানেল একটা লিস্ট প্রয়োজন, একটা ক্রাইটেরিয়া মেটানো। আওয়ামী লীগ মালিকানার অনেক টিভি চ্যানেল বাংলাদেশে গত স্বৈরাচারের সময় ছিল, কিন্তু টকশোর নামে অন্তত মোটা দাগে টকশোই হওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু ৭১ টিভি হয়ে ওঠেনি সবাই। এখানকার নিশ্চিতভাবেই খুব গুরুত্বপূর্ণ লোকদের মধ্যে ছিলেন ফারজানা রূপা, আরো অনেককে আমরা চিনি, মিথিলা ফারজানা ছিলেন, অনেক সময় মাসুদা ভাট্টি চাকরি না করলেও গেস্ট হিসাবে আসতেন। এই চ্যানেলটায় যারা কাজ করতে গেছেন, মানে একটা মাফিয়া রেজিম যখন ক্ষমতায় থাকে, সে মিডিয়াকে কি করে ফেলে, মিডিয়া দিয়ে সে কি করতে চায়, ৭১ টিভিকে আমরা যদি অ্যানালাইজ করি সেটা পাবো। ৭১ টিভি যা যা করেছে সেটা আমাদের ইতিহাসে প্রিজার্ভ থাকা দরকার। আমাদের মনে থাকার কথা, এটার প্রধান ব্যক্তি জনাব মোজাম্মেল বাবু একটা গোল টেবিল করতেন প্রতি শনিবার এডিটার্স গিল্ড নাম দিয়ে, আমাকে সেটাতেও যেতে বলা হয়েছিল, যাইনি কখনো। কিন্তু ওখানে বসে তারা কি করছেন, কারা ওখানে বসে মজমা বসাতেন, কি মজমা বসাতেন, কি বলতেন, কি করতেন, সেটা আমাদের প্রিজার্ভ করে রাখতে হবে। ফারজানা রূপা শুধু প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে না, চ্যানেলে বসে তাদের কাজ কি ছিল, কিভাবে বিরোধীদেরকে ডেকে এনে কথা বলার সুযোগ না দিয়ে তাদের মতামত চাপিয়ে দিয়ে তাদের মতামত মানতে বাধ্য করার মধ্য দিয়ে তাদেরকে তাদের যে এজেন্ডা আছে সেটা তারা নিশ্চিত করার চেষ্টা করত। আমাদের মনে থাকার কথা, আমার এই চ্যানেল যখন মাত্র শুরু হচ্ছে, অনেকের হয়তো মনে আছে, আমার ইয়ের কথা বলছি না, ৭১ টিভিতে একজন সায়েন্টিস্টকে ডেকে এনে, যিনি বলেছেন আমাদের এখানে যে বেগুন আছে সেখান থেকে ক্যান্সার সৃষ্টিকারী কিছু উপাদান পাওয়া গেছে, আপাদমস্তক একজন বিজ্ঞানীকে ডেকে যেভাবে নাস্তানাবুদ করেছিলেন মাসুদা ভাট্টি, তারপরে মিথিলা ফারজানা ছিলেন, আরও একজনকে যেন ছিলেন, I made a video on that, যে আপনি এইরকম করেছেন। সেটা নিয়ে আমার যে অ্যানালিসিস ছিল সেটা হচ্ছে, আপনি যখন এরকম মাফিয়া রেজিমের অধীনে থাকেন, আপনি যারা প্রচুর ফ্যাসিস্ট টুল কাজ ইউজ করে, তারা প্রোপাগান্ডা ইউজ করে, জোর করে মত চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তাদের সাথে কাজ করতে করতে আপনি আসলে নিজের অজান্তে ওরকম ফ্যাসিস্ট হয়ে ওঠেন। আপনি তখন আসলে বোঝেন না কি আপনার শত্রু বা কে আপনার জন্য ঝুঁকিপূর্ণ আর কে ঝুঁকিপূর্ণ না। একজন সায়েন্টিস্ট এই কথা বলেছেন, ওনার খুব মেজর সমস্যা সরকারের জন্য হয়ে যাবে না, কিন্তু যেহেতু আপনি অন্তর্গতভাবে কোনো বিরুদ্ধ মত, কোনো দ্বিমত নেয়ার সক্ষমতা হারিয়ে ফেলেছেন, তাই আসলে আপনি ওটা নিতে পারেন না। সে কারণে আপনি তাকেও ধরে ফেলে নাস্তানাবুদ করে দিয়েছেন। ঠিক একই রকম মানুষই ফারজানা রূপা। সুতরাং এই ফারজানা রূপা কি কি করছেন, কিভাবে তেল মারছেন, কিভাবে চ্যানেলের তথাকথিত টকশো উপস্থাপনার সময় যা যা করছেন, যে ভঙ্গিতে করছেন, আমাদের নিশ্চয়ই তার ভঙ্গিটাও মনে থাকবে, যেভাবে উনি বসতেন, যেভাবে কথা বলতেন, সবকিছু কি দুর্দান্ত দাপট, এবং আমরা কথ্য ভাষায় বলি হ্যাডামের ইন্ডিকেশন, তার সাথে প্রধানমন্ত্রীর সম্পর্ক আছে। সো এটা আমাদের ইতিহাসে লিখিত রাখতে হবে কিভাবে এই মিডিয়াগুলো এইরকম হয়।
কেউ কেউ বলবেন, কেউ কেউ বলেন, আমাদের মনে থাকার কথা, সর্বশেষ যে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী রাজাকারের বাচ্চা টাচ্চা বলেছিলেন, সেখানে দুজনকে আমরা অনেকে হাইলাইট করে কথা বলছেন, বিশেষত যারা প্রভাস আমিনের একটা প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এমন বলেছেন এবং ফারজানা রূপাও কোটা নিয়ে একই ধরনের প্রশ্ন করেছিলেন। এই দুজনকে কেউ কেউ বলেন, আওয়ামীপন্থী লোকজনকে বলতে শুনেছি যে এই রকম মানুষরা প্রধানমন্ত্রীকে এসব প্রশ্ন করে এই পরিস্থিতি তৈরি করেছে। আজকে স্বাধীন বাংলাদেশে বলতে দ্বিধা নেই, আমি আগেও সফটলি বলার চেষ্টা করেছি, it was a bit tough, কিন্তু বলেছি যতদূর সম্ভব। আজকে খোলাখুলি বলি, শেখ হাসিনার মনের মধ্যে কি পরিমাণ অসভ্যতা আছে সেটা আছে বলেই ওটা বেরিয়েছে। প্রশ্নকর্তা এখন প্রধান কালপ্রিট হয়ে গেল। একটা দেশের প্রধানমন্ত্রী তিনি কি জবাব দেবেন, কি কথা বলবেন, কিভাবে বলবেন তিনি সেটা জানেন না। ওই যেটা টেন্ডেন্সি ছিল, শেখ হাসিনার কোনো সমস্যা নেই, সব সমস্যা আশপাশের মানুষ, আশপাশের মানুষ খারাপ, খারাপ মানুষ তাকে ভুল বুঝিয়ে অথবা খারাপ পথে পরিচালিত করে এসব করে। আমি সেটা মনে করি না। শেখ হাসিনা খারাপ এবং বর্বর বলেই তিনি চারপাশে বর্বর অসভ্যদেরকেই নিয়ে এসছেন। সেটা মিডিয়াতে হোক, সেটা ব্যবসায়ের মধ্যে হোক, সেটা পুলিশের মধ্যে হোক, সেটা প্রশাসনে হোক, কিংবা সেনাবাহিনীতে বা এজেন্সিতে, what ever. Ziaul হাসানকে পদে কেন আনা হয়, কেন রাখা হয় এনটিএমসিতে? কারণ বর্বর শেখ হাসিনা তার মতো আরেকজন বর্বরকে চেয়েছে। শেখ হাসিনা বর্বর বলে একজন বর্বর বেনজিরকে ডেকে আনা হয়েছে। এটাই হয়। সুতরাং ফারজানা রূপারা এইরকম সিস্টেমে তৈরি হয় এবং স্বাভাবিকভাবে আপনি যখন এই সিস্টেমে আসতে পারেন, আপনার যখন বিরাট হ্যাডাম হয়, অনেকেই সেটা করতে রাজি হয়ে যায়। যেটা বলছিলাম, কি করবো ফারজানা রূপাদেরকে নিয়ে, এইসব মানুষজন এই করেছে কেন আসলে? কেউ ছোটখাটো বেনিফিট পেয়েছে, বেনিফিট নেওয়ার জন্য প্লট, প্রধানমন্ত্রীর সফর সঙ্গী, এরকম কিছু কিছু ইস্যু আছে। আর কেউ কেউ একটা কাজ করেছেন, <coughs> রেন্ট সেকিং করেছেন, মানে আপনি তদবিরবাজি করেছেন, আপনি অনেক ক্ষেত্রে চাঁদাবাজি করেছেন, যেহেতু আপনি মিডিয়ায় আছেন। ফারজানা রূপার বিরুদ্ধে এই অভিযোগগুলো খুব সিরিয়াসলি আছে এবং তাদের আয়ের সাথে সম্পর্কহীন বিরাট সম্পদ আছে। সুতরাং এই মানুষগুলোকে প্রপার বিচারের আওতায় এই জায়গাতে আনা যায়। মানে ফারজানা রূপার কত টাকা আছে এটা এক ধরনের open secret in our society, এরকম আরও আছে। সুতরাং এই সাংবাদিক নামের এই দুর্বৃত্তরা এই কাজটা করার চেষ্টা করেছে। তারা মাফিয়া সরকারকে সেবা দিয়েছে, তাদের সেবা দাস বা সেবা দাসী হয়েছে এসব ট্রেড অফের বিনিময়ে। সুতরাং এদেরকে ধরে আসলে আমরা এইভাবে ক্রিমিনাল অফেন্সে জেনুইনলি সঠিক তদন্তের মাধ্যমে আমরা অভিযুক্ত করতে পারি এবং সেটার বিচার করতে পারি।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।